নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, মধুমিতা জিরো ওয়ানে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আমি আজকে আপনাদের সামনে একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখুন চিংড়ি মাছ আছে এখানে, আর এখানে আছে আলু পটল। আলু পটল দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো। আপনারা দেখুন রেসিপিটা আমি কী করে করি।
বন্ধুরা, এই যে দেখছেন যে পটলগুলো নিয়েছি, এই সাইজের কচি কচি পটল। এই পটলগুলোকে আজকে আমি আলু পটল দিয়ে করবো। এই পটলগুলোকে আমি প্রথমে কেটে নেব। কেটে নিলাম, এখন মাঝখান দিয়ে একটা টুকরো করে নেব। এই যে পরেরগুলো ঠিক একই সেমভাবে আমি কেটে নেব বন্ধুরা।
যে দেখুন আমি পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, সবগুলো পটলকে।
বন্ধুরা, আমি এখানে পটলে দেওয়ার জন্য দুটো আলু নিয়েছি। এই যে সাইজের আলুগুলোকে আমি কেটে নেব। এটাকে ছুলে নিলাম, এটাকে আমি এখন তিন টুকরা করে নেব। এই যে দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, আরেকটা আলু আমি দিয়ে দেবো এখানে, সেম একইভাবে কেটে দিয়ে দেবো। আমি বেশি আলু দেবো না এখানে, আমি দুটো আলু নিয়েছি, দুটো আলুই দেবো, কারণ এখানে পটলের পরিমাণটা আমি বেশি নিয়েছি, এই জন্য আমি এখানে দুটো আলু দেবো। বন্ধুরা, আজকে যে আলু পটলটা আমি করবো, এই যে পটলের সাথে এই যে আলুটা কেটেছি, আলুর সাথে এই যে আমি এই চিংড়ি মাছগুলোকে দিয়ে করব। আর তার জন্য আমার এখানে মশলা লাগবে, এখানে নুন, হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি কিছু টমেটো কুচি, এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে নিয়েছি কালো জিরে আর সাদা জিরে আর তেজপাতা। আর পেঁয়াজের পরিমাণটা আমার একটু বেশি লাগবে বন্ধুরা, তাই পেঁয়াজ নিয়েছি কুচো করে। আর এখানে পেস্ট করার জন্য নিয়েছি আদা, রসুন আর টমেটো পেস্ট।
প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব, তার জন্য এখানে দিয়ে নেব সামান্য পরিমাণ নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি চিংড়ি মাছটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মেখে নিয়েছি। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সরষের তেল। হয়ে গেছে, আমি এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে এখন উল্টে দিলাম। আর আপনারা তো ভালো করেই জানেন যে চিংড়ি মাছকে বেশি ভাজলে জিনিসটা খেতে স্বাদ হয় না, রাবারের মতো হয়ে যায়। যেন আমি হালকা একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। চিংড়ি মাছটাকে যত কম ভাজবেন ততই স্বাদ খেতে। বন্ধুরা, কড়াতে আমি আর সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমি যে কেটে রেখেছিলাম পটল পটলগুলি, এই পটলগুলিকে এখন আমি ভেজে নেব। পটলের উপর দিয়ে দেবো আমি পরিমাণ মতো একটু নুন, সাথে দেবো একটু হলুদ গুঁড়ো। পটলটাকে এবার ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, পটলগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি পটলগুলোকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলিকে আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, বেঁচে যে তেলটা ছিল, যে বেঁচে থাকা তেলটার মধ্যে আমি আলুগুলিকে এখন ভেজে নেব। সেম আলুর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে আলু পটলের জন্য আমি এখানে পেস্ট করব। এই যে কয়েক টুকরো আদা নিয়েছি, আর এখানে একটু রসুন নিয়েছি, আর নিয়েছি এখানে টমেটো। একটা টমেটো আমি ছোটো করে নিয়েছি কেটে, আর পেঁয়াজ আমি এখানে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিলাম।
বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সরষের তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন আমি দিলাম দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি কালো জিরা আর সাদা সাদা জিরা। এখন আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা কুচানো পেঁয়াজ। আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজের উপরে এখন আমি একটা টমেটো খুব কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এই টমেটোটাকে আমি দিয়ে দেবো। বন্ধুরা টমেটোটাও বেশ গলে গেছে, যে দেখুন। এখন আমি দিয়ে দেবো এখানে একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা যেহেতু আমি সব কিছু ভাজাতেই আগে আমি নুন বেশি দিয়েছি, তাই এখানে আমি নুনের পরিমাণটা কম দিলাম। জিরে গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, তারপর এখানে দিলাম আমি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা তারপর এখানে আমি এখানে আমি পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এটাকে আমি দিয়ে দেবো। আদাও আছে, আদাও দিয়েছি। এই পেস্টটাকে দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা এই মশলাটাকে যতক্ষণ সম্ভব এটাকে কষিয়ে যেতে হবে, ভালো মতো না কষালে এটা খেতে স্বাদ হবে না। বন্ধুরা দেখুন মশলাটা খুব সুন্দরভাবে দলা পাকিয়ে গেছে, আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মশলার উপরে আলু আর পটলটাকে যে ভেজে রেখেছিলাম, এই যে দেখুন আলু পটলটাকে এখন আমি দিয়ে দেবো। তাই আমি মশলাটাকে একটু মিশিয়ে নেব।
বন্ধুরা, এখন এই আলু পটলটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এর আগেও অনেক রকম পটলের রেসিপি করে দেখিয়েছি। আজকে ভাবলাম যে আলু পটল দিয়ে চিংড়ি করে আপনাদের দেখাই, কারণ পটলের অনেক রকম রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আজকে একটু অন্যরকমভাবে সিম্পলভাবেই করছি আলু পটল দিয়ে। আপনারা এইভাবে করে একবার খেয়ে দেখবেন। বন্ধুরা, যতটা সম্ভব কষিয়ে শুকনো করে নেওয়া, যত কষাবেন ততই খেতে স্বাদ হবে। এখন আমি দিয়ে দেবো জল। বন্ধুরা, আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। পটলের ঝোলের জাল উঠে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে অনেক রকম রেসিপি করেছি বন্ধুরা, আজকে ভাবলাম যে আলু পটল দিয়ে এইভাবে করে আপনাদের দেখাই। আমি এর আগেও করে খেয়েছি, দুর্দান্ত খেতে সে স্বাদ এটা। আপনারা সেভাবেই করে খাবেন, এভাবে করে খাবেন। বন্ধুরা দেখুন, এই যে পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা দেখুন, গ্রেভিটা দেখুন, পাতলাও না ঘনও না, খুব সুন্দর গ্রেভিটা হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম।